আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমরা একজন রোগীর সাথে পরিচিত হব। প্রথমে জানতে চাইবো আপনার নাম।
আমার নাম মোসাম্মদ শাহনাজ পারভীন,
শাহনাজ পারভিন। আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
দিনাজপুর থেকে এসেছি।
দিনাজপুর থেকে এসেছেন। আচ্ছা, জানতে চাইবো যে এই ডিপিআরসি হসপিটালে আপনি মূলত কি সমস্যা নিয়ে সবার প্রথমে এসেছিলেন?
আমার মূলত সমস্যা জ্বর ছিল, সারা শরীরে ব্যথা।
ব্যথা ছিল।
জি
আচ্ছা, জ্বরের সাথে ব্যথা ছিল।
হ্যাঁ,
মানে কি শরীরের প্রতিটা জয়েন্টে জয়েন্টে ব্যথা ছিল?
জয়েন্টে জয়েন্টে ব্যথা ছিল, তো মাংসগুলোও ব্যথা করতো।
আচ্ছা, আপনার এই সমস্যাটা আপনি কতদিন যাবত ভুগছিলেন?
পনেরো মাস থেকে ভুগতেছিলাম।
গত পনেরো মাস ধরে আপনি এই সমস্যাটা ভুগেছেন।
জি
এই সমস্যাটার কারণে কি এর আগে কোথাও কোনো ধরনের ট্রিটমেন্ট বা কিছু করেছেন?
হ্যাঁ, ট্রিটমেন্ট নেওয়া হয়েছে, অনেক ডাক্তার দেখেছি, ওষুধ খাওয়া হয়েছে, কিন্তু কোনো উপকার পাইনি।
আচ্ছা, ট্রিটমেন্ট ভালো কোনো ফল পাননি।
না,
আচ্ছা, জানতে চাইবো যে এই ডিপিআরসি হসপিটালে আপনি কোন ডক্টর সাহেবের আন্ডারে ভর্তি ছিলেন?
আমি ডক্টর শফিউল্লাহ প্রধানের আন্ডারে ভর্তি ছিলাম।
আচ্ছা, আজকে কতদিন যাবত আপনি ভর্তি আছেন?
তো এখন আজকে এগারো দিন।
এগারো দিন।
জি,
আচ্ছা, এই এগারো দিন আপনার ট্রিটমেন্ট নেওয়ার পরবর্তী অবস্থা এখন আপনার শরীরের কি অবস্থা?
এখন বর্তমান অবস্থা ভালো।
আগের থেকে অনেক ভালো অবস্থায় আছেন।
হ্যাঁ, অনেক ভালো। জি
আপনার প্রতিটা জয়েন্টে জয়েন্টে যে ধরনের ব্যথাগুলো ছিল সেটা কি এখন আর আছে?
না
ওই ব্যথাগুলো এখন আর আপনি অনুভব করছেন না?
না না,
আচ্ছা, এখানে আমরা ওনার হাজবেন্ডকে পেয়েছি, আমরা একটু ওনার সাথে পরিচিত হই। স্যার, আপনার নামটা একটু বলুন স্যার।
আমার নাম জাহিদুল ইসলাম জাহিদ।
জাহিদুল ইসলাম জাহিদ। স্যার, আপনার ওয়াইফ উনি বলছেন যে ওনার প্রতিটা জয়েন্টে জয়েন্টে ব্যথা ছিল এবং গত পনেরো মাস যাবত উনি এই সমস্যাটা উনি ভুগছিলেন। তো আপনি নিজেও ওনাকে দেখেছেন। তো এখন চিকিৎসার পরবর্তী অবস্থা আপনি ওনাকে এখন কি অবস্থায় দেখছেন?
হ্যাঁ, অনেক ভালো, আগের চেয়ে অনেক ভালো, আশি পার্সেন্ট ভালো।
আগের থেকে? আচ্ছা, উনি যে স্বাভাবিক যে কাজগুলো আগে করতে পারতেন না, এখন সেই কাজগুলো উনি অনায়াসেই করতে পারছেন নিজের মতো করে।
হ্যাঁ, করতে পারতেছে, চল হাঁটাহাঁটি করতে পারছিল না আগে, এখন পারতেছে।
এখন আগের থেকে অনেক ভালো অবস্থায় করতে পারছেন। আচ্ছা, জানতে চাইবো যে এই ডিপিআরসি হসপিটালের ঠিকানাটা কিভাবে জানতে পেরেছিলেন?
এই ডিপিআরসি হসপিটাল ঠিকানা আমরা ফেসবুক ইন্টারনেটে পেয়েছি।
ফেসবুকের মাধ্যমে সবার প্রথম জানতে পারেন।
জি
আচ্ছা, প্রথম জানতে পারার পরে আপনারা হচ্ছে ডিসিশন নিয়েছেন যে এই ডিপিআরসি হসপিটালে এসে ডক্টর শফিউল্লাহ প্রধান ওনার আন্ডারে ট্রিটমেন্ট করবেন।
জি
তো স্যারের সাথে দেখা করার পরে স্যার কি বলেছিলেন আপনাদেরকে?
স্যার বলছিলেন যে এখানে ভর্তি হয়ে চিকিৎসা করতে হবে, এবং থেরাপি, নিয়মিত থেরাপি দিতে হবে, নিয়মিত চিকিৎসা করতে হবে।
আচ্ছা আচ্ছা,
তো তাৎক্ষণিক আমরা ভর্তি হই।
তো সেই অনুযায়ী আপনারা ভর্তি হয়ে যান
জি।
হ্যাঁ
এবং পরবর্তী অবস্থায় এখন আমরাই দেখতে পাচ্ছি যে উনি সম্পূর্ণ সুস্থ। উনি নিজেই বলছেন যে উনি আগের মতো সব কাজ আগের মতো উনি করতে পারছেন।
জি, করতে পারতেছি।
স্যার, একটু জানতে চাইবো যে এই ডিপিআরসি হসপিটালে যতদিন ভর্তি ছিলেন, এখানকার যারা ডক্টর ছিলেন, নার্স ছিলেন বা ম্যানেজমেন্টে যারা ছিল, ওনার যে ধরনের ট্রিটমেন্ট পাওয়ার কথা ছিল সেটা কি উনি টাইম টু টাইম পেয়েছেন?
হ্যাঁ, টাইম টু
জি, পাইছি।
সব কিছু উনি টাইম টু টাইম
জি,
জি।
পেয়েছেন।
কোনো সমস্যা
ডিপিআরসি হসপিটালের পরিবেশ সম্পর্কে যদি একটু জানতে চাই, আপনাদের কাছে কেমন লেগেছে পরিবেশটা?
হ্যাঁ, অনেক ভালো।
ভালো, অনেক ভালো।
স্যার, আরেকটা জিনিস হচ্ছে যে যেমন গত পনেরো মাস যাবৎ আপনি আপনার বিভিন্ন জয়েন্টের ব্যথা আপনি ভুগেছেন, আপনি বিভিন্ন ডক্টরও দেখিয়েছেন, বিভিন্ন ধরনের ট্রিটমেন্টও নিয়েছেন, কিন্তু যে ধরনের কাঙ্ক্ষিত ফল পাওয়ার কথা ছিল আপনি সেটা পাননি।
হুম,
তো আপনার মতো এরকম অসংখ্য রোগী আছে আমাদের দেশে বা দেশের বাইরে, তারা ছড়িয়ে আছে। অনেকে হচ্ছে তারা জানতে পারে না যে কার কাছে গেলে তাদের ভালো হবে বা কোন ডক্টরের কাছে গেলে তাদের জন্য ভালো হবে, তারা সেটা বুঝতে পারে না।
ভালো,
অনেকে দেখা যায় বিভিন্ন ভুয়া ডক্টরের কাছে গিয়ে তাদের সর্বস্ব টাকা পয়সা শেষ হয়ে যায়, কিন্তু তারা কখনো ভালো হন না। তো আমাদের সেই সকল ভাই বোনদের উদ্দেশ্যে দিক নির্দেশনা হিসেবে কিছু বলবেন?
জি, আমরা চাচ্ছি যে বলতেছি যে আমরা এখানে আসে অনেক উপকৃত হয়েছি, বিভিন্ন ডাক্তার দেখে অনেক ক্ষতিগ্রস্ত। এখন যারা এই ধরনের রুগী আছে তারা যেন আসে ডিপিআরসি হাসপাতালে চিকিৎসা নেয়।
বিপদ অবশ্যই তারা সুস্থ হবে।
জি, কারণ আপনারা নিজেরা এখানে এসে ভালো হয়েছেন, উপকার পেয়েছেন।
জি,
আপনারা বিশ্বাস করেন তারা আসলে তারা অন্তত উপকার
হ্যাঁ।
হ্যাঁ, উপকৃত হবে।
পাবেন, উপকার পাবেন।
হ্যাঁ,
আচ্ছা, সবশেষে জানতে চাইবো যে এই ডিপিআরসি হসপিটাল থেকে আপনারা যে সেবা পেয়েছেন, এই সেবার মানকে আপনারা একশোতে কত নাম্বার দেবেন?
হ্যাঁ, একশোতে একশো।
একশোতে একশো দেবেন।
একশোতে একশো দেবো।
আচ্ছা, আপনাদেরকে বিডি টুডেজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় এবং মতামত দিয়ে আমাদেরকে সহযোগিতা করার জন্য।
জি, আপনাদেরকেও ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
ডিপিআরসি হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।